আচ্ছা, এখন আমরা পড়ব হলো প্রাকৃতিক সম্পদের তিনটি গুরুত্ব। সো প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের তিনটি উপায়। প্রাকৃতিক সম্পদের তিনটা গুরুত্ব প্রথমে আমরা নিচে দেয়া হলো। প্রাকৃতিক সম্পদ মানুষ তার চাহিদা পূরণের জন্য ব্যবহার করে থাকে। প্রাকৃতিক সম্পদ থেকে আমরা খাদ্য, বস্ত্র, বাসস্থান এবং শক্তি পেয়ে থাকি। শক্তি উৎপাদন এবং নতুন কিছু তৈরি করার জন্য আমরা প্রাকৃতিক সম্পদের উপরে নির্ভরশীল। আচ্ছা, প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের তিনটি উপায় নিচে দেওয়া হলো। এক নম্বর কি? শক্তির ব্যবহার কমিয়ে বস্তুর পুনর্ব্যবহার করে রিসাইকেল করার মাধ্যমে। তো এই ছিল কি প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের তিনটি উপায়। তো আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।